Hi friends, I am Billal Saheb, আপনাদের সামনে আমি উপস্থিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্রেক হাত, মনে করেন আপনি পায়ের ব্রেক দিচ্ছেন, গাড়িটা ব্রেক হচ্ছে না বা পাঁচ হাত দূরে গিয়ে ব্রেকটা নিচ্ছে কিংবা স্লোলি, তো তখন আপনি আপনি তারা কি করবেন বা আমি কি করব জিনিসটি দেখাবো। সবাই আমার কথাটা এবং আমি যে কাজটা করছি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো চাকাটা কীভাবে খুলছি কিংবা কী করছি ওই জিনিসটি মনোযোগ দিয়ে দেখেন। তো এখন ড্রামটা খুলে নিব চাকার। তো আরেকটা বিষয় হচ্ছে আমি দেখাচ্ছি যারা সিএনজি ড্রাইভার তাদেরকে এই জিনিসটা জানতে হবে, বা যারা সিএনজি নতুন চালানো শিখছেন তাদের জন্য। তো যারা ফুল মিস্ত্রি তাদের জন্য এটা একেবারে সিম্পল। তো যারা একবার দেখবেন এই জিনিসটা দ্বিতীয়বার আর দেখতে হবে না। তো এখন দেখেন আমি ব্রেক শুটি খোলার জন্য চারিদিক দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছি, স্লোলিভাবে যেন খুলে যায় ইজিলি। তো এখন চারিদিক দিয়ে যে ময়লাটা আছে, ধুলোবালুটা আছে, ওই জিনিসটি পরিষ্কার করে নিব। আরেকটি বিষয় হচ্ছে এই জিনিসটা যে একেবারেই প্রথম যারা গাড়ি চালান কিংবা নাই চালান, এই জিনিসটা যে একবার কাজটা দেখবেন একেবারে ইজিলি হয়ে যাবে। তো সবথেকে বেশি ভালো হয় প্র্যাকটিক্যালের দূরে আপনি তারা দেখতে পারেন। তো ক্যামেরাতে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু ক্যামেরাতে আবার অনেক কিছু বোঝা না গেলেও সব কিছু কথাটা অনেক শর্টকাটে বুঝতে পারবেন বা বুঝিয়ে দিতে পারবো আমি আপনাদেরকে। তো এখন যারা নতুন সিএনজি চালান কিংবা পুরাতনই যা চাকা প্রথমেই কি করবেন, মিস্ত্রি ভাইদেরকে কাছ থেকে এটা শিখে নেবেন কীভাবে করা হয়। দেখবেন এখন একটি পিন ছিল, এই পিনটা আমি খুলে নিচ্ছি। তো চারিদিক দিয়ে দেখেন ব্রেক শু খুলে নিলাম এবং এটাতে অটো আছে। তো এটা কি সমস্যা ওই জিনিসটি দেখব। তো এখন দেখছি দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এই ব্রেকটি নষ্ট হয়ে গেছে, একেবারে ক্ষয় হয়ে গেছে। তো এখানে যে অটো ছিল অটোটিও নষ্ট হয়ে গেছে। তো এই দেখেন এই পিনটা, এই দুই পাশে পিন থাকে, এটি দিয়ে আটকানো থাকে। তো এটা আবার কিভাবে অ্যাডজাস্ট করবো জিনিসটি দেখবেন। তো এটাতে অ্যাডজাস্ট করতে এই দেখেন এটা নষ্ট হয়ে গেছে, একটি ব্রেক শু আমরা নিব। তো পাশে দিয়ে দেখেন অটো এগুলা এগুলাও নষ্ট হয়ে গেছে। তো একটা চাকাতেই শুধু এগুলোই থাকে। তো এগুলো নতুন আমরা অ্যাডজাস্ট করব, কিভাবে অ্যাডজাস্ট করব জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। তো এখন দেখেন এগুলা আমরা দেখেন অ্যাডজাস্ট করে নিলাম, এটি নতুন। তো এই দেখেন অটোটা আমরা দেখেন কিভাবে ফিট করে দিচ্ছি। তো এই দুই পাশে এটা পরিষ্কার করে দেখেন আমরা যেই সিএনজির চাকাটা আছে ওইটা পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে, যাতে সমস্যা না হয়। তো যারা আট মিনিট ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে পারবেন তারা আশা করি এই কাজটা সম্পূর্ণ শিখে যেতে পারবেন। তো এখন আমরা অটোটি একেবারেই দোকান থেকে নিউ নামাচ্ছি। নামানোর পরে আমরা এটি অ্যাডজাস্ট করে অটো এবং ব্রেক শুগুলা অ্যাডজাস্ট করে আমরা এটাতে মিলিয়ে দিব। তো মিলানোর জন্য যে দুইটা প্রিন্ট আছে ওই জিনিসটা যে আটকানো ছিল ওই প্রিন্টটি আমরা কি করব, এদিকে দুটা ছিদ্র আছে এরকমই দেখেন একটা টিক দিচ্ছি, এই পাশেও একটা আছে। তো এই দুই পাশে আমরা কি করবো, এটা প্রথমে অ্যাডজাস্ট করে আমরা এটা মনে করেন পিনটা ভিতর দিক দিয়ে ঠেলা দিয়ে এবং সামনের দিক দিয়ে প্লাস দিয়ে আমরা ঘুরিয়ে দিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অটোটা অ্যাডজাস্ট করেছি, এটা একেবারেই সলিড নিয়মে অ্যাডজাস্ট করতে হবে, না হলে কিন্তু ব্রেক ধরবে না। এই দেখেন পিনটা দিয়ে আমরা প্লাসটা দিয়ে একটা মশা দেবো, তাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, আর খুলবে না, কোনো সমস্যা নাই। তারপরে ওই পাশে দেখেন ভিতর দিক দিয়ে আমরা পিনটা দিয়ে এবং এই পাশে ওয়াশার দিয়ে আমরা প্লাস দিয়ে টান দিব। এটা হাতে দিবেন না, হাতে পারা যায় না, প্লাস দিয়ে দিতে হয়। তো এখন পিনটা দিয়ে দেখেন ওয়াশারটা দিয়ে আমরা দেখেন একটা মশা দিচ্ছি, এই দেখ এই দেখেছেন অ্যাডজাস্ট হয়ে গেছে। তো সম্পূর্ণ এখানে কাজটা শেষ না, আর গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা না করলে ব্রেক হবেই না, আরও দুর্ঘটনা করতে পারে। তো এই দেখেন ড্রামটা ইউজ করার পরে আমরা দেখেন অ্যাডজাস্ট করার পরে কি করি, চারিদিক দিয়ে হাতুড়ে দিয়ে আমরা বাড়ি দিয়ে এটা দেখেন আস্তে আস্তে ঘুরাবো এবং এটা যেই আমরা ব্রেকটা নতুন ইউজ করেছি এবং পায়ের ব্রেকটা দিয়ে আমরা কি করব, যে হাওয়াটা আছে ওই জিনিসটা আমরা বের করে দেবো। ওই দেখেন একটি বাইসে ওই পাশে আছে, দেখেন আমি ঠিকটা দিয়েছি, উনি ব্রেকটা দিবে, দেখেন জোরে জোরে চাপবে। আর এই পাশে আমরা হালকা হালকা ঘুরাবো এবং ওই যে হাওয়াটা আছে ওই হাওয়াটা বের হয়ে যাবে। আর যদি না হাওয়াটা বের করি তাহলে মনে করেন ব্রেক সব সময় নিবে না, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। তো এই জিনিসটা, এই চাকাটা যদি আমি সব সময় মনে করি যদি একটি মিস্ত্রি ভাইদেরকে দিয়ে এটা কাজটা করানো অনেক ভালো হবে। তো যারা ঠেয়া বেসে বা অনেক দূরে ভ্রমণ করতে গেছেন বা হঠাৎ মিস্ত্রি নেই, মনে করেন আপনার চাকাটার সমস্যা, তখন কিন্তু এই কাজটা নিজে নিজে করার প্রয়োজন। তখন একটা ড্রাইভার আপনি, তখন এই জিনিসটা নিয়ে আর কোনো টেনশনই থাকবে না আপনাদের, এটা মিস্ত্রির প্রয়োজন আর পরই না। এর কারণে এটা শিখে রাখলে ভালো হয়। যারা মিস্ত্রি তাদের জন্য এটা একেবারে সিম্পল একটা কাজ, এটা আপনাদের কাছ থেকে অনেক কঠিন মনে হলো তেমন একটা কঠিন না, একবার যারা দেখছেন আমার আশা করি এটা বুঝতে পারবেন। তো এখনই দেখাই, এ পাশে একটা অটোটাতে একটু ইয়ে আছে, এটা চাকাটা মনে করেন শক্ত হয়ে যায়, তো এটা লুজ করার জন্য আমরা আবার একটু ভিতর দিক দিয়ে আবার ঘুরিয়ে আমরা কি করব, এটা হাওয়াটা বের করে নিব। তো এই পাশে দেখেন আমরা একটু চাপ দিয়ে দিচ্ছি অটোটা। তো এই কাজটা যদি প্র্যাকটিক্যালি একবার দেখেন আশা করি একেবারে ইজিলি হয়ে যাবে, বা প্র্যাকটিক্যালি একবার দেখে থাকলে ভিডিও দেখলে ইজিলি হয়ে যাবে। তো যাদের চাকা একেবারেই মনে করেন ব্রেক ধরছে না কিংবা একটু দূরে যেয়ে ধরছে, তখন যায় কিন্তু এটা সমস্যা হয়, তখন এই অটো আর হলো মনে করেন ব্রেক শু ইউজ করতে হয়। আর একটি বিষয় হচ্ছে কোনোটা দিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি যাতে এটার কোনো সময় অটোটা কম বেশি না হয়, এর কারণে আমরা গুণাটা দিয়ে একেবারে মশা দিয়ে ড্রামটা দিয়ে অ্যাডজাস্ট করে দিব।
আর দেখেন এটা চারিদিক দিয়ে ঘুরিয়ে আমরা অ্যাডজাস্ট করে দেবো। আর ঘুরিয়ে দেখতে হবে ব্রেক দিয়ে দিয়ে এটা ঠিক আছে কিনা, ব্রেক ধরছে কিনা, বা ব্রেক না ধরলে তখন আবার এটা এই যে অটোটা দিয়ে দেখছেন যে কমাচ্ছি বাড়াচ্ছিলাম, তখন এই বাড়া বা কমা দিতে হবে। আর এখন আস্তে আস্তে আমরা ঘুরিয়ে এবং হাওয়াটা বের করে নিচ্ছি চারদিক দিয়ে। তো যারা নতুন ড্রাইভার কিংবা পুরাতন ড্রাইভার, আশা করি সবাই এই ভিডিওটা দেখে কিছু হলেও বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে আমি উপস্থিত হয়ে যাব। তো এখন দেখেন চাকাটা জোরে জোরে বাড়ি দিচ্ছি যাতে অ্যাডজাস্ট হয়ে যায় ভিতর দিক দিয়ে, যাতে কোনো সমস্যা দুর্ঘটনা না হয়। আর এটা মশা দিয়ে দেখছি ফিরিয়ে আছে কিনা, এবং ওই বাইকে দিয়ে দেখাচ্ছি যে ব্রেক দিচ্ছে, আর আমি আস্তে আস্তে ঘুরাচ্ছি, হাওয়াটা বের করে নিচ্ছি। তো ব্রেক আছে কিনা ওই জিনিসটা দেখছি। তো এখন আমরা চাকাটা অ্যাডজাস্ট করে দিব, সবাই একটু ফলো করুন। আর এখনই কনফার্ম করে নিচ্ছি যে এটা ভিতরে যে গুণাটা আছে বা ওইটা মনে করেন একেবারেই হালকা দিয়ে দিচ্ছি ভিতর দিক, যে কনফার্ম করে যে আর কোনো সমস্যা হবে না। এখনই চাকাটা আমরা অ্যাডজাস্ট করে দেবো। আর গুণাটা পুরোপুরি টাইট দিয়ে দিচ্ছি, দিয়ে ভিতরের দিক দিয়ে অ্যাডজাস্ট করে দিব। আর এই যে দেখাচ্ছি আমি, এই দেখেন অটো আর হইলো যে ব্রেক শুগুলা, এটি আর অ্যাডজাস্ট হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। এখন আমরা চাকাটা নির্ভয়ে অ্যাডজাস্ট করে দিব, কোনো সমস্যা নাই। এটা খুলে কনফার্ম হয়ে গেলাম। এখন অ্যাডজাস্ট করার পরে দেখেন চাকাটা, একটা বিষয় আমি আপনাদেরকে বলি, অ্যাডজাস্ট করার পরে এই যে মনে করেন এই পাশে দিয়ে এটা অ্যাডজাস্ট করার পরে ওই চাকার ভিতরের পাশ দিয়ে মোবিল দিতে হয়। তো মোবিল কীভাবে দিতে হয় আমি আরেক ভিডিওতে দেখে দেবো, বা আপনি তারা যা প্র্যাকটিক্যালে কাজ করবেন ওই জিনিসটি দেখতে পারবেন। এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।